সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি লালসালু উপন্যাসের উত্তর সহ অনুধাবনমূলক প্রশ্নের সাজেশনের পর্ব 2 নিয়ে। তো ইতিপূর্বে আমরা পর্ব 1 আলোচনা করে ফেলেছি, যেখানে 1 থেকে 8 নম্বর প্রশ্নগুলো ব্যাখ্যা সহ একেবারে বিস্তৃতভাবে আলোচনা করা আছে। তো তোমরা যারা এখনো সেই ভিডিওটি দেখো নাই তারা এই ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিওটি পেয়ে যাবা, সেখান থেকে দেখে আসতে পারো। আর এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যাতে করে এইরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। যাই হোক, আমরা চলে যাচ্ছি মূল আলোচনায়। তো 9 নম্বর থেকে আজকে আমরা আলোচনা করব। তো 9 নম্বরে যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে মাজারটি তার শক্তির মূল, অথবা মজিদের শক্তি উপর থেকে আসে ওই লালসালু কাপড়ে আবৃত মাজার থেকে। অর্থাৎ এখানে যে কথাটা বলছে, মজিদ কিন্তু শস্যহীন জনবহুল অঞ্চলের একজন বাসিন্দা ছিল। সেখানে খাবার কিংবা যে শস্য সেগুলো পর্যাপ্ত ছিল না, যার কারণে সে কিন্তু সেই গ্রাম থেকে বেরিয়ে আসে মধুপুর জঙ্গলে, এবং মধুপুর জঙ্গল থেকে একজন শিকারীর কথায় বা শিকারীর গ্রামের বাড়িতে একটি গল্প শুনে তার পূর্বপুরুষের যে মাজার বা পূর্বপুরুষের যে কবর, সেই কবরের কথাগুলো শুনে সে কিন্তু মধুপুর জঙ্গল থেকে মোহাম্মদনগর গ্রামে আসে এবং সেখানে এসে একটা পুরাতন কবরকে মোসাদ্দের পীরের কামেল পীরের মাজার নামে গ্রামবাসীর সামনে চালিয়ে দেয় এবং সেই মাজারকে কেন্দ্র করে সে কিন্তু এই গ্রামে তার প্রভাব, প্রবৃত্তি এবং শক্তি সেগুলো বৃদ্ধি পেতে থাকে এবং সে গ্রামের মাতাব্বরে পরিণত হয়। এই কথাটাই এখানে বলছে। তো উত্তর হিসাবে তোমরা এটা লিখতে পারো, মসজিদের প্রভাব প্রতিপত্তির পেছনে মূল শক্তি হলো মাজার। এই কথা বোঝাতেই লেখক আলোচ্য উক্তিটি করেছেন। সহায় সম্বলহীন মজিদ মোহাম্মদনগর গ্রামে একটি পুরাতন কবরকে মোদাস্সের পীরের কবর বলে আখ্যায়িত করে। এখানকার সহজ সরল ধর্মভীরু মানুষ তার কথা বিশ্বাস করে। সাধারণ মানুষের এই বিশ্বাসকে পুঁজি করে সে মোহাম্মদনগর গ্রামে একজন কর্তা ব্যক্তিতে পরিণত হয়। তার জীবনের এই পরিবর্তনের পেছনে মূল ভূমিকা রেখেছে মাজার। তাই লেখক বলেছেন যে মাজারটি তার শক্তির মূল। জাস্ট এটুকুই। তারপর আমরা 10 নম্বর প্রশ্নে চলে যাব। 10 নম্বর প্রশ্নে যেটা বলছে সেটা হচ্ছে শরীরে রং ধরেছে কেন, নিকা করবি নাকি, কেন কোন প্রসঙ্গে উক্তিটি করেছেন? এটা হচ্ছে তাহের তার বোন হাসুনির মাকে উক্তিটি করেছে, কারণ তার একটি ছেলে আছে এবং সে তার ডিভোর্স হয়ে গেছে আর কি, এই প্রসঙ্গে। তো এখানে তাহের তার বোন হাসুনির মাকে উদ্দেশ্য করে আলোচ্য উক্তিটি করেছেন। বিধবা হাসুনির মা হাসুনিকে নিয়ে বাবার বাড়িতে থাকেন, কিন্তু অভাব এভাবে বসে খেতে তার ভালো লাগে না। মাঠ ভরা ফসল তার মনে দোলা দেয়, তাই ফসলের মৌসুমে সে মানুষের বাড়িতে কাজ করে কিছু উপার্জন করে। ফলে তুলনামূলকভাবে তার জীবনেও আসে সচ্ছলতা। সেও চায় জীবনকে উপভোগ করতে। এই ভাবনা থেকে তার মন আনন্দে ভরে ওঠে। তাকে এমন আনন্দিত দেখেই একদিন তাহের আলোচক্তিটি করে। অর্থাৎ কি, হাসুনির মা বিধবা, তার একটি সন্তান আছে, কিন্তু গ্রামে অনেক কাজ, সেও চায় এই কাজগুলো করতে। তো এই কাজগুলো করে তার হাতে যখন কিছু পয়সা আসে সে আনন্দে মেতে উঠে। আর আনন্দে মেতে ওঠা দেখে তার ভাই তাহের সেই উক্তিটি করেছেন। তো আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন, 11 নম্বর।
আমার মাইয়া আমি ঠেঙ্গাইছি, কে কোন প্রসঙ্গে উক্তিটি করেছে? এই যে হাসুনির মা বা তাহের কাদেরের বাপ, এই গল্পে তাহের কাদেরের বাপের নিজস্ব কোনো নাম দেওয়া হয় নাই, এখানে তাহের কাদেরের বাপ নামে পরিচিত। তো এই তাহের কাদেরের বাপ এই হাসুনির মাকে একদিন মারছিল। মারার কারণ হচ্ছে এই যে তাহের কাদেরের বাপ এবং মা সবসময় ঝগড়া লেগেই থাকে, আর ঝগড়া যখন লেগেই থাকে তখন কিন্তু এই হাসুনির মা এই যে কাজ করতো মানুষের বাসায়, তারই পরিপ্রেক্ষিতে কিন্তু মজিদের বাসায় কাজ করতো। সে একদিন মজিদের স্ত্রীকে এসে বলে যে মজিদকে বললেন আল্লাহ যেন আমাকে মৃত্যু দেয়। আর কারণ কি, যে তার বাপ মা প্রতিদিন ঝগড়া করে। আর এই বিষয়টি মজিদ জেনে তার বাবাকে জিজ্ঞেস করে। জিজ্ঞেস করলে সে কি করে, জিজ্ঞেস করার পর সে বুঝতে পারে যে এটা হাসুনির মা মজিদকে বলছে। তো সে গিয়ে এই হাসুনির মাকে প্রচুর মারে, অর্থাৎ বাবা মেয়েকে প্রচুর মারে। আর এই মারার কারণে আবার মজিদ এটা শুনে তার আত্মবোধে আঘাত আনে, অর্থাৎ সে যেন হাসুনির মাকে মারে নাই, মজিদকে মারছে। সেই জায়গা থেকে সে কিন্তু আবার নালিশ ডাকে এবং গ্রামবাসীকে ডাকে। ডাকার পর যখন এই তাহের কাদেরের বাপকে জিজ্ঞেস করে যে তুমি কেন এই অন্যায়গুলো করছো, তখন সে বলছে, তাহের কাদেরের বাপ বলছে আমার মাইয়া আমি ঠেঙ্গাইছি, এই কথাটা বলছে। তো এটার উত্তরটা তোমরা এভাবে লিখতে পারো, খালেক ব্যাপারীর প্রশ্নের জবাবে তাহেরের বাবা আলোচ্য উক্তিটি করে। তাহের কাদেরের বাবা মা প্রায় সময় ঝগড়া বিবাদে লিপ্ত থাকে। হাসুনির মা তাদের এই পারিবারিক কলহের বিষয়টি মজিদকে জানিয়ে দিলে বৃদ্ধ ক্ষিপ্ত হয়ে হাসুনির মাকে মারধর করে। তাই হাসুনির মা মজিদের কাছে নিজের মৃত্যুর আর্জি জানায়। এই ঘটনার প্রেক্ষিতে মজিদ গ্রামের লোক জামায়াত করলে খালেক ব্যাপারী তাহেরের বাবাকে জিজ্ঞেস করে, তুমি তোমার মাইয়ারে ঠেঙ্গাইছো কেন? তখন তাহেরের বাবা আলোচ্য উক্তিটি করে। উক্তিটিতে তাহেরের বাবার আত্মসম্মান বোধ ফুটে উঠেছে। তো এই ছিল 11 নম্বর প্রশ্নের উত্তর। তো তারপরে আমরা চলে যাব 12 নম্বরে। তো 12 নম্বরে যেটা বলছে, তাহেরের বাবা নির্দেশ হয় কেন? এই যে তাহেরের বাবা যখন হাসুনির মাকে মারে তখন কিন্তু এই যে দরবার জমে, সেই দরবারে কিন্তু তাকে নানানভাবে অপমান করা হয়। অপমান করা হয় এই বলে যে তোমাদের চরিত্রে, তোমার স্ত্রী এবং তোমার শরীরে চরিত্রে সমস্যা আছে, এগুলো বলে। এবং এক সময় মজিদ কি করে, এই তাহের কাদেরের বাপের 5 পয়সা জরিমানা করে এবং এই 5 পয়সার যেন সিন্নি সে মাজারে দেয় এটা বলে এবং মেয়ের কাছে ক্ষমা চাইতে বলে। তো এই বিষয়টা যেহেতু আমরা 11 নম্বর প্রশ্নে জানছি যে তাহেরের বাবার আত্মসম্মান বোধ আছে, তো সেই জায়গা থেকে তার আঘাত আনে, তার বিবেকে এটা প্রচুর পরিমাণে লাগে। সেই জায়গা থেকে কিন্তু সে একেবারে 2 দিন পর, বিচারের 2 দিন পর বাড়ির থেকে নিরুদ্দেশ হয়ে যায়। তো এটার উত্তরটা এভাবে লিখতে পারো, তাহের কাদেরের বাবা মা প্রায় সময় ঝগড়া বিবাদে লিপ্ত থাকে। হাসুনির মা তাদের এই পারিবারিক কলহের বিষয়টি মজিদকে জানিয়ে দিলে বৃদ্ধ ক্ষিপ্ত হয়ে হাসুনির মাকে মারধর করে। তাই হাসুনির মা মজিদের কাছে নিজের মৃত্যু আর্জি জানায়।
এই ঘটনার প্রেক্ষিতে মজিদ গ্রামের লোক জমায়েত করে এবং বৃদ্ধকে নিজের মেয়ের কাছে ক্ষমা চাইতে বলে। তাই অপমান বোধ থেকে বৃদ্ধ নিরুদ্দেশ হয়ে যায়। তো এটাই ছিল। তো তারপরে আমরা চলে যাচ্ছি 13 নম্বর প্রশ্নে। অন্যদিন হলে কথা না বলুক অত্যন্ত হাসতো, আজ হাসেও না, ব্যাখ্যা করো। হাসনির মায়ের কথায় রহিমা কোনো প্রতিক্রিয়া দেখায় না বলে লেখক আলোচ্য উক্তিটি করেছেন। এই যে কি এখানে হাসনির মায়ের কথায় রহিমা কোনো প্রতিক্রিয়া দেখায় না বলে লেখক আলোচ্য উক্তিটি করেছেন। তো এই উক্তিটি করার একটা কারণও আছে, কারণ হাসনির মাকে মজিদ একটা কাপড় দিয়েছিল সেখান থেকে আর কি। তো ফসলের মৌসুমে হাসনির মা মজিদের বাড়িতে ধানের কাজ করে, কিন্তু মজিদ হাসনির মায়ের প্রতি এক আদিম আকর্ষণ অনুভব করে। তাই সে একদিন হাসনির মাকে একটি শাড়ি কিনে দেয়। কারণ কি এখানে মজিদের বাড়িতে হাসনির মা কাজ করে, আর এই কাজ করার সময় কিন্তু মজিদের যেহেতু চারিত্রিক সমস্যা ছিল, হাসনির মার দিকেও সে খারাপ নজর দেয়, আর সেই জায়গা থেকে সে একটা শাড়ি কিনে দেয়। তখন হাসনির মা রহিমাকে বলে যে তার শাড়ির কি দরকার, হাসনির একটা জামা হলেই হতো, অর্থাৎ তার ছেলের তার যে বাচ্চা তার একটা কাপড় হলেই হতো, তার কাপড়ের দরকার ছিল না। কিন্তু বিষয়টি রহিমার কাছে ভালো লাগেনি বলে সে কোনো উত্তর দেয় না। তাই লেখক আলোচ্য উক্তিটি করেছেন। অর্থাৎ এই ঘটনা ঘটার পর সে যখন বলছে যে তার ছেলের একটা কাপড় হলেই হতো, তখন হাসনি এই বিষয়ে রহিমা এই বিষয়ে কোনো উক্তি করে নাই এবং মনোযোগ সহকারে শোনেও নাই, কেমন ইগনোর করছে আর কি। তো এই বিষয়টা থেকেই লেখক এই আলোচ্য উক্তিটি করেছেন। তারপর আমরা চলে যাচ্ছি 14 নম্বর প্রশ্নে। 14 নম্বর প্রশ্নে বলছে যেন বিশাল সূর্যোদয় হয়েছে আর সেই আলোয় প্রদীপের আলোয় নিশ্চিহ্ন হয়ে গেছে। তো এটা বলছে যে এই যে পীর সাহেবের তুলনায় মজিদ একজন সামান্য ব্যক্তি, এ কথা বোঝাচ্ছে। তো পীর সাহেব কোন পীর সাহেব? এই যে আওয়ালপুরে একটা পীর সাহেব আসছিল, সেই পীর সাহেবের কথা বলছে। তো এখানে আমি বলে রাখি, আমরা কিন্তু লালসালু যে উপন্যাস সেটা কিন্তু ব্যাখ্যা সহ সম্পূর্ণ আলোচনা করেছি। সেই ভিডিওটি যদি দেখতে চাও তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিওটি পেয়ে যাবা, সেখান থেকে দেখে আসতে পারো। সেই উপন্যাসটি যদি তোমরা দেখো, জাস্ট 30 মিনিটের ক্লাস মেবি, সেটা যদি তোমরা দেখো তাহলে লালসালু উপন্যাসটি তোমাদের কভার হয়ে যাবে। তো এখানে আওয়ালপুরের একজন পীর সাহেবের আগমন ঘটলে মজিদ চিন্তিত হয়ে পড়ে, কারণ পীর সাহেবের অলৌকিক ক্ষমতার কথা শুনে দলে দলে মানুষ আওয়ালপুর যেতে থাকে। এই অবস্থা চলতে থাকলে মজিদের অস্তিত্বের সংকট পড়বে। তাই পীর সাহেবকে তাড়ানোর উদ্দেশ্যে সে একদিন আওয়ালপুরে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখে অসংখ্য মানুষের ভিড়। এদের মধ্যে অনেকেই আবার মজিদের পরিচিত, কিন্তু তারা আজ মজিদকে চেনে না। তখন সে উপলব্ধি আওয়ালপুরে যেন বিশাল সূর্যোদয় হয়েছে, আর সে আলোর সামনে মজিদ যেন সামান্য প্রদীপ। এই যে আওয়ালপুরে পীর সাহেব আসছে, এই পীর সাহেবের কাছে যেহেতু মজিদের যেই মুরিদগুলি ছিল সবাই সেখানে চলে গেছে এবং সেখানে গিয়ে তাকে কেউ চিনতেছেই না, তো সেখানে সেই পীরের সামনে মজিদ যেন কিছুই না আর কি। এই আলোচ্য উক্তিটি থেকে আমাদের এই উক্তিটি বোঝানো হয়েছে। তো যাই হোক, আমরা 15 নম্বরে চলে যাচ্ছি।
তো 15 নম্বরে যেটা বলছে, পীর সাহেবের আগমনে মজিদ চিন্তিত হয়ে পড়ে কেন? এই যে 14 নম্বরে যে উত্তরটা বললাম সেটা লিখলেই এখানে হয়ে যাবে। একই আওয়ালপুরের পীর সাহেবের আগমনে মজিদ নিজের অস্তিত্বের কথা ভেবে চিন্তিত হয়ে পড়ে। এই যে আওয়ালপুরের যে পীর আসছে সেই পীরের কথা চিন্তা করে কিন্তু এই মজিদ অনেক চিন্তিত হয়ে পড়ে। তো মহব্বতনগর গ্রামে এসে মজিদ একটি পুরাতন কবরকে মাজার বলে আখ্যায়িত করে এবং এই মাজারকে কেন্দ্র করে সে জমি, জোত ও প্রভাব প্রতিপত্তির মালিক হয়। কিন্তু একদিন পাশের গ্রামে আওয়ালপুরে একজন পীর সাহেবের আগমন ঘটে। জনশ্রুতি আছে যে তিনি সূর্যকে ধরে রাখতে পারেন এবং মৃত মানুষকেও জীবিত করতে পারেন। তার এসব অলৌকিক ক্ষমতার কথা শুনে দলে দলে মানুষ আওয়ালপুরে যেতে থাকে। ফলে নিজের অস্তিত্বের কথা ভেবে মজিদ চিন্তিত হয়ে পড়ে। যেহেতু আওয়ালপুরে সব মানুষ যাচ্ছে, তার মানে কি মজিদের একটা ক্ষতি হচ্ছে এবং এই ক্ষতি থেকে তার অস্তিত্ব কিন্তু হারিয়ে যেতে পারে, সেজন্যই মজিদ চিন্তা করছে। তো সর্বশেষ প্রশ্ন, আমরা 16 নম্বরে চলে যাচ্ছি। দুনিয়াটা বড় বিচিত্র জায়গা, সময় অসময়ের মিথ্যে কথা না বললেই নয়। এখানে কি বলছে, দুনিয়াটা বড় বিচিত্র জায়গা, সময়ে অসময়ে মিথ্যা কথা না বললেই নয়। তো এখানে উত্তরটা এরকম হবে, কালো মিয়ার বাবাকে মিথ্যে কথা বলা প্রসঙ্গে লেখক আলোচ্য উক্তিটির মাধ্যমে মজিদের মনের ভাবটি তুলে ধরেছেন। অর্থাৎ কি, কালো মিয়ার বাবাকে মিথ্যে কথা বলার প্রসঙ্গে লেখক আলোচ্য উক্তিটির মাধ্যমে মজিদের মনের ভাবটি তুলে ধরেছেন। এখানে কি মজিদের কিছু অনুসারী আওয়ালপুরের পীর সাহেবকে আক্রমণ করতে গিয়ে নিজেরাই আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়। মজিদ তাদেরকে দেখতে এসে আহত কালো মিয়ার বাবাকে বলে যে হাসপাতালের বড় ডাক্তার তার পরিচিত এবং মুরিদ। মূলত মহব্বতনগর গ্রামে নিজের প্রভাব বৃদ্ধির জন্যই মজিদ এই মিথ্যে কথা বলে, কিন্তু সে জানে না যে এটা অন্যায়। তাই মনে মনে তওবা কাটে আর ভাবে দুনিয়াটা বড় বিচিত্র জায়গা, সময় অসময়ে মিথ্যা কথা না বললেই নয়। এই যে কালো মিয়া যখন আওয়ালপুরের পীর সাহেবের উপর আক্রমণ করে, তখন কিন্তু আক্রমণে বিপরীতে সে তারাই মার খেয়ে ফিরে আসে এবং হাসপাতালে ভর্তি হয় এবং মজিদ তাদের দেখতে যায় এবং সেখানে গিয়ে যখন তাদেরকে দেখে গ্রামে ফিরে আসে তখন কালো মিয়ার বাবাকে সে বলে সেই হাসপাতালের বড় ডাক্তার তার মুরিদ। আর এই যে মিথ্যা কথাটা বললো সেটা সে মনে মনে ভাবে যে দুনিয়াটা বড় বিচিত্র জায়গা, সময়ে অসময়ে মিথ্যা না বললে নয়, এই উক্তিটি করেছে। তো এইটুকুই আজকে। তো আমরা এই কয়েকটা প্রশ্ন আলোচনা করি এই কারণে, কারণ হচ্ছে যে আমরা যদি সম্পূর্ণ প্রশ্ন একসাথে আলোচনা করি তাহলে তোমরা কিন্তু এটা মনোযোগ সহকারে দেখবা না, তেমনি কিন্তু প্রশ্নের উত্তর কোনোটাই তোমরা সঠিকভাবে শিখতে পারবা না। সেই জায়গা থেকে আমরা কয়েকটা করে অর্থাৎ 8টা করে প্রশ্নের আলোচনা করছি। তো মোট 5টা ভিডিও হবে। তো এই 5টা ভিডিও তোমরা এ টু জেড দেখো, তাহলে তোমাদের এই লালসালু উপন্যাসটিও কভার হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা, আর তোমার মূল্যবান মতামত জানাতে অবশ্যই ভুলবে না। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।